নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। বাঙালি সঙ্গীত প্রেমীদের জন্য আবারও সুখবর নিয়ে এসেছেন বর্তমান সময়ের প্রতিভাবান শিল্পী দেবাশীষ পাল। সম্প্রতি তিনি তার নতুন ফোক সং ঝিলমিল ঝিলমিল নামে গানটি দেবাশীষ পাল অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছে, যা ইতিমধ্যেই শ্রোতাদের মাঝে সাড়া ফেলেছে। বাংলা লোকসঙ্গীতের মাধুর্য আর গ্রামের সহজ সরল জীবনধারায় ভেসে ওঠে সুরের গানটি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনার প্রিয় শহর ফালাকাটায় বাজাজ নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা, সঙ্গে ফালাকাটাবাসীর জন্য দারুণ সব পুজোর অফার। প্রতিটি বাজাজ মোটরসাইকেল ক্রয়ের ওপর থাকছে নিশ্চিত দু হাজার টাকার আকর্ষণীয় ছাড়, পাঁচ লিটার পেট্রোল এবং আকর্ষণীয় সব উপহার। আপনাদের জন্য জটেশ্বরের নতুন শোরুমেও একই সুবিধা রয়েছে।
একই নতুন রূপে আপনারা এখানে পেয়ে যাবেন বাজাজের আরও অনেক মডেল। সঙ্গে রয়েছে অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে ও কম সুদে গাড়ি কেনারও সুযোগ। শুধু তাই নয়, আমাদের এখানে পাবেন বাজাজের উন্নত মানের পরিষেবা এবং গাড়ির স্পেয়ার পার্টস কেনারও সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন ফালাকাটা বাইক পয়েন্ট। আমাদের ঠিকানা মিল রোড, ফালাকাটা। যোগাযোগ করুন six two nine six eight six double seven four five এবং eight nine two seven four nine eight four one six নম্বরে। ধন্যবাদ।